শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে বাজে এখন 7টা, প্রায় 7:30। অনেক আগে ঘুম থেকে উঠেছি, প্রায় 6টায় ঘুম ভাঙছে। আর আজকে হলো ছেলের এক্সাম, এসএসসি ফার্স্ট পরীক্ষা। তো ছেলেও পড়তেছে। আমার ঘরের কাজ হয়ে গেছে, এখন ঘরটা মুছবো। আর হচ্ছে কাপড় দিয়ে স্নান করে পূজা দিয়ে ছেলেকে খাইয়ে বের হয়ে যাব। আর এই যে রান্না বসেছি, রান্না হচ্ছে একটু চাল আর ডাল দিয়ে খিচুড়ি আর মাংস। আর এই রান্না করছে পোদ্দারবাবু শাক। এই যে মাংস রান্না হয়ে গেছে, কালকে করছিল, তো এই শেষ। আর দাদু গেছে ছানা মাঠা আনতে। আর এই যে ছেলে পড়তেছে পড়ুক, আর আমি এই ফাঁকে ঝটপট করে কাজটা সেরে নিই। চলো। এই যে ঠাকুর পূজা দিয়ে উঠলাম, এখন ছেলে রেডি হবে, ছেলের একটু খাইতে দিক, খাওয়া দিয়ে বের হয়ে যাব। এই যে ঠাকুর, হে গোবিন্দ গোসাই, সবাই যেন সুন্দর মতো পরীক্ষা দিতে পারে, রক্ষা করো, সবাই ভালো করো। চলো যাও, সুন্দর মতো যাও, জুতা পরো। এই যে আমরা রেডি হয়েছি। বাইরে কইছো ঘুম হইছে? All the best. চলো চলো চলো। এই যে আমরা যাচ্ছি, বাপিও যাবে আজকে, পোদ্দার বাবু আমি ছেলেকে দিতে আমি থাকবো, আর পোদ্দার বাবু এসে পড়বে। আমি একবার বসে থেকে নিয়ে আসবো। চলো যাই, পূজা টুজা দিলাম, যাই। রিক্সা লাও সামনে যায়, দেখ একটা বড় রিক্সা পাওনি। এই নতুন না, ওটা হলো দিদি, ওটা হলো টিকা নিছি যেটা।
ও ভালো মতো দিও। বসো। এই যে মায়েরা সব পার্কে। ওই নবর মা একটু তাকা, চালিয়ে আইব। এই যে আর হইলো সব বাবারা, বাবারা একসাথে নাকি, আর মায়েরা একসাথে। আরে সব যাইবো গা। হ্যাঁ করতেছে, ভালো যদি আমি পাই। ভুটা প্লাক করছিস তো এলিগে।
হাই বন্ধুরা, আমরা সবাই একসাথে আছি, অনেকদিন পর খুব ভালো লাগতেছে।
এই যে দিদি জলের বোতল মনে ওইদিকে রাখছে নাকি? না রাখছে, দেন। দেখো গাছে বড় ফুল।
মানিকগঞ্জের মানুষের ব্যবহার ভালো না, তোমরা একটু দেখো মানিকগঞ্জের মানুষকে। এই ভিডিওটা করতেছি, মানিকগঞ্জের মানুষ ব্যবহার ভালো না, তুমি দেখো ওর থেকে শিখে নাও।
দেখি মুখটা আবার। এই দুজন যা লাইগা থাকে রে বোন।
আর এই যে কিশোরগঞ্জের মানুষের তো ব্যবহার শিখতে চাইলে দিদির সাথে কথা বলবো তুমি। দিদির ব্যবহার
এটা সত্যি কথা, এটা সত্যি কথা।
শুন,
চানাচুর ভর্তা খাই।
আমার জামাই কইবো না দিদি আপনি উঠেন আমি একটু রান্না করি বাকি। ওই কয় কি
আমার বাড়ি কোন জায়গায় গো? হ্যাঁ বাড়ি কোন জায়গায়? ঢাকায়। আবার কই থাকবো চাচা?
আমি তাও উত্তর দেবো খায় না বাবা, ওরা তো 1:30, আমি বাবা তো 1:30 বাজে চা খায় না, কয় না আমি চা দিলে বাবা।
নেন
ছেলেদের জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি, ছেলেরা আসবে আমরা চলে যাবো বাসায়।
ছাতার নিচে। এই যে সব ছেলে না খালি হাত। এই যে ওয়েট করতেছি, এখন ছুটি হয়ে গেছে, 1টা বাজে। বের হইলেই ছেলে নিয়ে যাব, দেখি কেমন হয়েছে পরীক্ষা। আর প্রচুর রোদ, দেখো অনেক ভিড়,
কালকাটা সাথে কিনে এলাম এলাস্টিক আল্লাহ আর সমস্যা।
প্রচুর ভিড়।
দেখেন কত মা বাবারা সন্তানের জন্য দাঁড়িয়ে আছে, আবার একদিন ওনারাই বৃদ্ধাশ্রমে থাকবে। বাস্তব কথা কইছি দিদি, আজকে ছেলের জন্য দাঁড়িয়েছে, ছেলে একদিন বৃদ্ধাশ্রমে দিয়ে এমনি দিয়ে যাইব কাকে কি।
আসলো, পরীক্ষা দিল, শেষ হইল। যে রোদ উঠছে, ওড়না বাইরে নিচ্ছে। চলো যাই বাসা যাই, বলতেছি সব। উঠতেছি বাসায়।
পরীক্ষাটা তো দিয়ে এলো, মোটামুটি বললো, এখন জানি না বাকিটা রেজাল্ট আসলে বোঝা যাবে। বাংলা ওয়ান তো অনেক লেখা, শেষ করতে পারে না। খুলো বাবা হরকে বাপি। এই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন আমি আর এই যে মেয়ে যাচ্ছি একাডেমিতে। বিগত 2 সপ্তাহ পর একাডেমি খুললাম। আজকে ফার্স্ট ক্লাস আর আজকে ছেলের ফার্স্ট এক্সাম গেল। এখন আমার শরীরটা চলতেছে না বন্ধুরা, বিশ্বাস করো। রাতে ঘুম হয়নি, ছেলের পরীক্ষার জন্য টেনশন, আর ছেলেও জ্বালাইছে কতক্ষণ পর পরে খালি বলে কয়টা বাজে কয়টা বাজে। এখন হচ্ছে যেতে হচ্ছে, কিন্তু শরীর চলতেছে না। চলো যাই। ও মা দে আবার দে আবার দে। এই কত জোরই নাই, আসলেই নাই।
জোরই নাই।
আইসক্রিম খা, আইসক্রিম খাচ্ছে গরমে গরমে। 10 টাকা দামের দিচ্ছেন না?
না ওই গাছটা বড়।
দেখো এটা আর কাছে হাতে দাও, পিছিয়ে দিমু। এটা এই যে আইসক্রিম কিনে দিলাম দুই বোনকে, আইসক্রিম খাচ্ছে।
দেখো মা।
অনেক অর্ক করে কেমনি দিমু।
Hello bro.
এই যে আইসে এইগুলি, এটি আইসে। হ্যালো, এটি আমি আসলে এটি লগে লগে আইসা পড়ে।
ব্রো তোমরা তো আইসক্রিম খাও না।
এটি অনেকগুলি অনেকগুলি কুকুর, দেখো এই দেখো কতগুলো কুকুর। ধাগে ধেন তা কত্তাগে ধেন তা টেটে কাতা গাদি গেনে ধা। ওকে, মাসি আইছে, পায়েল মাসি আসছে, আসে নাই? চলো আমরা ড্রয়িং ক্লাস করবো এখন, আসো। এটা বাসায় কালার করে নিও, ঠিক আছে? রশনি, এটা কি শ্রেষ্ঠা? শ্রেষ্ঠা। একটা মোটামুটি ড্রয়িং ক্লাস আমাদের শেষ, ছুটি। না অনন্যা, এই যে এটা কালো হয়ে গেছে মা, এখানে বসো বসো। এই যেটা হালকা করে আঁকবা, আর এই দাগগুলো মুছে দিতে হবে। দাও রাবার, দাও রাবার নিয়ে এসো। করে আঁকছি আমি, কিন্তু গাঢ় করে আঁকি নাই, গাঢ় করে আঁকছি। হালকা করে আঁকতে হবে আর কালার করতে হবে ডার্ক করে। ড্রটা সবসময় অলওয়েজ হালকা করে করতে হবে, মনে থাকবে? এখানে আরেকটা দিয়ে দিব। আর এখান থেকে আমরা কি বের করবো? একটা কি বের করবো অনন্যা? কি বের করবো? কলি, তাই না? একটা কলি দিয়ে দিলাম।
না, এই হয়ে গেল। এটা একটু ডার্ক হয়েছে, এটা দিবা না, হালকা করে আঁকবা, তাহলে এটা ব্ল্যাক পেন্সিল কিনে দিছে, এই যে দেখছো ড্রয়িং করতেছে। হ্যাঁ আঁকতে পারে। দেখো ও শাপলা এঁকে ফেললো, তুমি কি আঁকলা? ও তো 18 মাস বয়সে শাপলা আঁকলো, তুমি 18 বছর বয়সে পারো না। না সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, করো করো করো, সুন্দর হয়েছে, বসো, করো করো।
My hand is shaking.
কই হাত দেখো, কই যে বল। এই যে আমরা চলে যাচ্ছি, চলো বাসায় যাই, ক্লাস শেষ। আর স্যার বাসায় কাজ আছে, চলো যাই। দেখো ফেসের অবস্থা, রাত জাগা।
তো বন্ধুরা রাত বাজে 9টা, এখন আমি রান্না করলাম পোলাও। কেমন হয়েছে দেখো, একদম ঝরঝরে করে পোলাও রান্না করেছি। দেখো সুন্দর ঝরঝরা করে পোলাও রান্না করলাম।
তো বন্ধুরা ঘরের কাজ শেষ করলাম, রাতে পোলাও করলাম, মাংস আছে, ডিম সিদ্ধ বসাইছি, ডিম সিদ্ধ আর হচ্ছে সাদা পোলাও আর হচ্ছে চিকেন, এই রাতে খাওয়া হবে। আর হচ্ছে কালকের জন্য সবজি রান্না করেছি, আর একটু মুগের ডাল রান্না করব, আর পোদ্দার বাবু ভাত আর পটল ভাজা, বেগুন ভাজা আর হলো ধনে পাতার বড়া, এগুলো হচ্ছে কালকে করবে। কালকে শুক্রবার আমার নিরামিষ, তো এই জন্য আজকে কিছু সেরে রাখলাম, বাকিটা কালকে করে নেবে। আর সারাদিন আমার একটু রেস্ট হয়নি, পুরো প্রচণ্ড কাজে গেল, কাজকর্মে দেখতে পারলে ছেলের পরীক্ষা টেনশন ছিলাম। তো যাই হোক সব কিছু মিলে ভালোই গেল, ভালো কাটালাম। রাত্রে প্রায় 9টার দিকে বাজে বাজে। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night. আবার আগামীকাল নিউ ব্লগ তোমাদের মাঝে নিয়ে আসবো আমার দৈনন্দিন জীবনের কর্মকাণ্ড। টাটা।